সেহরির সময় আপনি সেহরি খাবেন, সাহরি খাবেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাসাহারু ফাইন্না সাহুরা বারাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা সেহরি নাও, কারণ সেহরির মাঝে অনেক বারাকাত রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে সেহরি যদি আমরা নেই তাহলে এটার মাঝে অনেক বারকাত, অনেক বরকত রয়েছে। আর এই বরকত যদি থেকে থাকে তাহলে নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন এই বরকতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই আমাদের রোজার ফজিলত কিন্তু দান করবেন। একটা দোয়া আছে যে সেহরির সময় এই দোয়াটা যদি আপনি পড়েন তাহলে নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি দান করবেন? ক্ষমা দান করবেন, মহাপুরস্কার দান করবেন। আচ্ছা, আমাদের জীবনে আল্লাহর ক্ষমার চেয়ে অন্য বড় কোনো ক্ষমা কি আমাদের জন্য আছে কিছু? আল্লাহর ক্ষমা যদি আমরা পেয়ে যাই, এর চেয়ে বড় কিছু কি আছে? অবশ্যই অবশ্যই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সেহরির সময় ছোট্ট দোয়াটি পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নেবেন এবং তার গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। এটা হলো একটা হলো এটা এই দোয়াটা কি? আসুন আমরা দোয়াটা শিখে নেই। ইয়া ওয়াসি আল মাগফিরাহ, ইয়া ওয়াসি আল মাগফিরাহ। আমার সাথে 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 পড়ুন, ইয়া ওয়াসি আল মাগফিরাহ, ইয়া ওয়াসি আল মাগফিরাহ। হে মহাক্ষমাকারী, হে মহাক্ষমাকারী। এই দোয়াটা কিন্তু বেশ বেশি করে পড়ুন সেহরির টাইমে, তাহলে নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু মাফ করে দিবেন। দেখুন, সেহরি যদি কেউ না খায় তাহলে কি রোজা হবে কিনা? দেখুন, সেহরি যদি আপনি না খান তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা উচিত নয়। ইচ্ছা করে যদি কেউ সেহরি ত্যাগ করে তাহলে সে ইহুদিদের মতো হয়ে যাবে। এজন্য ইচ্ছা করে কেউ সেহরি খাবে না, বিষয়টা যেন এমন না হয়। প্রত্যেকেই অবশ্যই সেহরি কিন্তু প্রত্যেকেরই নেওয়া উচিত এবং প্রত্যেকেরই সেহরি খাওয়া উচিত। তাহলে আমরা যে বিষয়টা পেলাম, একটা জাল হাদিস আমরা পাই অথবা জয়ীফ হাদিস আমরা এটা বলতে পারি, জাল না বলে, যে এক এক গ্রাস যে ব্যক্তি খাবে সে যেন এক বছর এক এক বছর করে ইবাদত বন্দী করলো। সুবহানাল্লাহ, সেহরির এতটাই বরকত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটাকে বরকত বলেছেন। সুতরাং আপনি আমি কেন এই বরকত থেকে আমরা আমরা কেন এই বরকত থেকে আমরা বঞ্চিত থাকবো? এজন্য আমরা সেহারি নিব এবং সাহারির টাইমে এই দোয়াটা পড়বো, ইয়া ওয়াসি আল মাগফিরাহ। নিশ্চয়ই দোয়াটা পড়েছেন, এই দোয়াটা কয়েকবার পড়বেন, সেহরিতে ওঠার সময় কয়েকবার পড়ে নেবেন, ইয়া ওয়াসি আল মাগফিরাহ।